এবার রাশিয়ার গুরুত্বপূর্ণ সেতু গুড়িয়ে দিল ইউক্রেন, দাবি রিপোর্টে। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইয়েমেনের সামরিক চেকপোস্টে আল কায়েদার হামলা, নিহত ১৬ জন। এবার লেবাননে ইসরায়েলি হামলায় নিহত অন্তত ৯ জন। এদিকে ইসরায়েলকে যে কড়া বার্তা দিল হামাস। আরো জানিয়ে দিব, এবার ইরান হিজবুল্লাহ গুপ্ত হত্যার চেষ্টা চালাতে পারে, সতর্ক করা হলো ইসরায়েলি মন্ত্রীদের। এদিকে ইসরায়েলি হামলায় একই পরিবারে নিহত অন্তত ১৫ জন। এবার গাজায় যুদ্ধবিরতি আলোচনা চুক্তি সইয়ের খুব কাছাকাছি, দাবি জো বাইডেনের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে বিশ্ব এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার রাশিয়ার গুরুত্বপূর্ণ সেতু গুড়িয়ে দিল ইউক্রেন। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ রাশিয়ার এমন একটি সেতু ধ্বংস করেছে ইউক্রেন। রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলের গ্রুসকোভো গ্রামের কাছে সেম নদীর উপরে থাকা সেতু গুড়িয়ে দেওয়া হয়েছে বলে bbc র প্রতিবেদনে বলা হয়েছে। bbc বলছে, সেনাবাহিনী সরবরাহের জন্য ক্রেমলিন সেতুটি ব্যবহার করত। ধ্বংসের কারণে এতে প্রভাব পড়বে। তবে সেতু ধ্বংসের খবরে এখনো পর্যন্ত কোনো মন্তব্য করেনি রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় সেনারা রাশিয়ার ভিতরে ইউক্রেনের বাহিনী অনুপ্রবেশ করে যে অভিযান চালাচ্ছে তা দ্বিতীয় সপ্তাহে গড়ালো। কুরস্ক অঞ্চলে সামরিক কার্যালয় স্থাপন করা হয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের শীর্ষ সামরিক এক কমান্ডার। অন্যদিকে রাশিয়াও জানিয়েছে, অঞ্চলটি থেকে ১,২০,০০০-এর বেশি বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন পুতিন। এরপর আজ পর্যন্ত টানা ৯০৪ দিনের মতো চলছে এই যুদ্ধ। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধ বন্ধে এখন পর্যন্ত কোনো লক্ষণ নেই। উল্টো পূর্ব ইউক্রেনে দেশ দুটির মধ্যে সংঘাতের পরিমাণ অনেক বেড়েছে। এদিকে ইয়েমেনের সামরিক চেকপোস্টে আল কায়েদার হামলা, নিহত অন্তত ১৬ জন। ইয়েমেনের আবিয়ান প্রদেশের মদিয়া জেলার এক মিলিটারি চেকপোস্টে আত্মঘাতী হামলা চালিয়েছে সশস্ত্র গোষ্ঠী আল কায়েদা। এতে নিহত হয়েছে সরকারপন্থী ১৬ জন ইয়েমেনি সেনা। আল কায়েদার আরব উপদ্বীপ শাখা আল কায়েদা ইন আরাবিয়ান পেনিনসুলা এই হামলার দায় স্বীকার করে নিয়েছে। স্থানীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে আল জাজিরা শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সেনাবাহিনীর দক্ষিণাঞ্চলীয় কমান্ডো সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিলের মুখপাত্র মোহাম্মদ আল নকিব জানিয়েছেন, হামলাকারী একটি গাড়ি চালিয়ে চেকপোস্টের সামনে আসা মাত্র সেটি বিস্ফোরিত হয়। আর আল কায়েদা বলছে, হামলায় ব্যবহার করা গাড়িটিতে শক্তিশালী বোমা সংযুক্ত ছিল।
এর আগে গত মার্চেও সেনাবাহিনী চেকপোস্ট লক্ষ্য করে বোমা হামলা চালিয়েছিল AQAP। এতে নিহত হয়েছিল 2 সেনা সদস্য। Al Qaeda in the Arabian Peninsula হল ইয়েমেন ভিত্তিক একটি চরমপন্থী গোষ্ঠী, যা 2009 সালের জানুয়ারিতে আত্মপ্রকাশ করে। AQAPর উল্লেখযোগ্য লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে আরব উপদ্বীপ এবং বৃহত্তর মধ্যপ্রাচ্যে খিলাফত প্রতিষ্ঠা এবং শরিয়া আইন বাস্তবায়ন। এরা আরব উপদ্বীপের পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা স্বার্থকে লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। এবার লেবাননে ইসরায়েলি হামলায় নিহত অন্তত 9 জন। ফের যুদ্ধের দামামা বেজে উঠল মধ্যপ্রাচ্য জুড়ে। যে কোনো মুহূর্তে পুরো মাত্রায় যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে এমন পরিস্থিতিতেও লেবাননের দক্ষিণ অঞ্চলে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত 9 জন নিহত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। শনিবার লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, নাবাতিয়ে অঞ্চলে হামলায় এক নারী ও তার 2 শিশু সন্তান নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরো 5 জন। এদের মধ্যে 2 জনের অবস্থা আশঙ্কাজনক। তবে ইসরায়েলি বাহিনী বলছে, হিজবুল্লাহ গোষ্ঠীর অস্ত্রাগারে আঘাত আনা হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, নাবাতিয়ে অঞ্চল রাতভর লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অস্ত্রাগারে হামলা চালিয়েছে বিমান বাহিনী। এর আগে ইসরায়েলি বাহিনী সোশ্যাল মিডিয়ায় জানায়, তাদের যুদ্ধ বিমান মাউরন এবং আইতা আল সাব গ্রামের সামরিক ভবনে হামলা চালিয়েছে। এদিকে ইসরায়েলকে যে কড়া বার্তা দিল হামাস। ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস আবারও জোর দিয়ে বলেছে, ইসরায়েলের সাথে যে কোনো সমঝোতার ক্ষেত্রে অবশ্যই গাজায় ব্যাপক পরিসরে যুদ্ধবিরতি, উপত্যকা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণভাবে প্রত্যাহার এবং বন্দি বিনিময় চুক্তি নিশ্চিত করতে হবে। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেছে, চুক্তিটিতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের প্রত্যাবর্তন এবং বিধ্বস্ত ভূখণ্ডের পুনর্গঠনকেও সহজতর করবে। হামাস কর্মকর্তা হোসাম বরদান বিবৃতিতে বলেছেন, হামাস গাজায় আগ্রাসন বন্ধ করার লক্ষ্যে একটি যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের বিষয়ে দোহায় চলমান আলোচনাকে কৌশলগত দৃষ্টিকোণ থেকে দেখে। হামাস বিশ্বাস করে যে কোনো আলোচনা অবশ্যই একটি সুস্পষ্ট পরিকল্পনার উপর ভিত্তি করে হতে হবে, যা পূর্বে সম্মত হয়েছিল। তিনি বলেন, যে কোনো চুক্তিতে অবশ্যই একটি বৃহৎ পরিসরে যুদ্ধবিরতি, গাজা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার এবং বাস্তুচ্যুতদের প্রত্যাবর্তন এবং বন্দি বিনিময় চুক্তি করতে হবে। হামাসের বিবৃতিতে বলা হয়েছে, যে কোনো আলোচনা অবশ্যই বিদ্যমান চুক্তি বাস্তবায়নের জন্য একটি সুস্পষ্ট পরিকল্পনা ভিত্তিক হতে হবে, যা জুলাইয়ের প্রথম দিকে সম্মত হয়েছিল। জাতিসংঘের নিরাপত্তা পরিষদেও চুক্তিটি বহাল ছিল।
এবার ইরান হিজবুল্লাহ গুপ্ত হত্যার চেষ্টা চালাতে পারে, সতর্ক করা হলো ইসরায়েলি মন্ত্রীদের। ইসরায়েলের উচ্চ পদস্থ ব্যক্তিদের গুপ্ত হত্যার চেষ্টা করতে পারে ইরান ও লেবাননের হিজবুল্লাহ। বিষয়টি নিয়ে ইসরায়েলের মন্ত্রিসভার সদস্যদের সতর্ক করেছেন দেশটির সিনিয়র নিরাপত্তা কর্মকর্তারা। ওয়াইনেট নিউজের বরাতে এ খবর জানিয়েছে the Times of Israel. প্রতিবেদনে বলা হয়েছে, সিনিয়র নিরাপত্তা কর্মকর্তারা নিরাপত্তা মন্ত্রিসভাকে জানিয়েছেন যে বৈরুতে ফুয়াদ শুকর ও তেহরানে ইসমাইল হানিয়াকে হত্যার জবাবে হিজবুল্লাহ ও ইরান ইসরায়েলি মন্ত্রী, আইন প্রণেতা, সেনা কর্মকর্তা বা গোয়েন্দা সংস্থা সিনবেট বা মোসাদের সিনিয়র কর্মকর্তাদের গুপ্ত হত্যা চালাতে পারে। ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার বদলে এই গুপ্ত হত্যা চালানো হতে পারে অন্য কোনোভাবে। গত 30 জুলাই লেবাননের রাজধানী বৈরুতে বিমান হামলা চালিয়ে হিজবুল্লাহ সিনিয়র সামরিক কমান্ডার ফুয়াদ শুকরকে হত্যা করে ইসরায়েল। পরদিন 31 জুলাই তেহরানে ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়। ইরান এই হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে দায়ী করেছে এবং সেই সঙ্গে কঠোর জবাব দেওয়ার হুমকি দিয়েছে। তবে তেল আবিব হত্যার কথা স্বীকার বা অস্বীকার কোনোটাই করেনি। আবারও ইসরায়েলি হামলায় একই পরিবারে নিহত অন্তত 15 জন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজার মধ্য অঞ্চলে অতর্কিত হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে একই পরিবারের 15 জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে 9 জন শিশু এবং 3 জন নারী রয়েছে। শনিবার দ্য গার্ডিয়ানের লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল বার্তা সংস্থা এপিকে গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল বার্তা সংস্থা এএফপি কে বলেছেন, কেন্দ্রীয় গাজার আল জাওয়াইদা এলাকায় আজলাহ পরিবারের বাড়িতে হামলা চালানো হয়েছে। তবে এই হামলা নিয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি ইসরায়েলি বাহিনী। গত বছরের অক্টোবর থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে তুমুল যুদ্ধ চলছে। এই যুদ্ধে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা 40,000 ছাড়িয়েছে, আহত হয়েছে 90,000-এরও বেশি মানুষ, সেই সঙ্গে 20,000-এর বেশি শিশু নিখোঁজ রয়েছে। এবার গাজায় যুদ্ধবিরতি আলোচনা চুক্তি সইয়ের খুব কাছাকাছি, দাবি জো বাইডেনের। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা নিয়ে কাতারের রাজধানী দোহায় চলা আলোচনা গতকাল শুক্রবার স্থগিত হয়ে গেছে। তবে মধ্যস্থতাকারীরা আগামী সপ্তাহে এ বিষয়ে আবার আলোচনায় বসবেন। এ প্রক্রিয়ায় গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধের অবসান এবং অবশিষ্ট ইসরায়েলি জিম্মিদের মুক্তির লক্ষ্যে চুক্তি সইয়ের প্রচেষ্টা চালাচ্ছেন তারা। যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর এক যৌথ বিবৃতিতে বলেছে, ওয়াশিংটন যুদ্ধবিরতি নিয়ে এক নতুন প্রস্তাব পেশ করেছে। এতে সমঝোতার কিছু পয়েন্ট রয়েছে এবং একটি মতপার্থক্য কমিয়ে এনেছে, যা দ্রুত কোনো চুক্তি কার্যকর করতে পারে। মধ্যস্থতাকারীরা বলেছেন, এ প্রস্তাব নিয়ে কাজ করে যাবেন তারা। বিবৃতিতে বলা হয়, আলোচনা এখন ফলাফল বেরিয়ে আসা, মানুষের জীবন রক্ষা করা, গাজার মানুষের মধ্যে স্বস্তি আনা ও আঞ্চলিক উত্তেজনা কমিয়ে আনার পর্যায়ে রয়েছে।
গাজায় যুদ্ধের অবসানে গত বৃহস্পতিবার সাম্প্রতিকতম দফার আলোচনা শুরু করেন ইসরায়েল ও অন্য দেশগুলোর মধ্যস্থতাকারীরা। গত বছরের ৭ অক্টোবর শুরু হওয়া এ যুদ্ধে গাজায় ৪০,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস চলতি আলোচনায় সরাসরি অংশ না নিলেও আলোচনার বিষয়বস্তু ও অগ্রগতি নিয়ে অবগত করা হচ্ছে তাদের। এদিকে বিশ্ব এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে, দাবি রিপোর্টে। রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে ইউক্রেনের বাহিনী ও রুশ সেনাদের মধ্যে তুমুল লড়াই চলছে। ইউক্রেন দাবি করেছে, রাশিয়ার ভেতরে ১,০০০ বর্গ কিলোমিটারের বেশি ভূখণ্ড তারা দখলে নিয়েছে। এদিকে রাশিয়া অভিযোগ করেছে, পশ্চিমাদের সমর্থনে ইউক্রেন সীমান্ত অঞ্চলে অনুপ্রবেশ করেছে। রাশিয়ার পার্লামেন্টের এমপি মিখাইলো শেরেমেত সতর্ক করেছেন, পশ্চিমাদের সমর্থনে ইউক্রেন সীমান্ত অঞ্চলে ঢুকে যে হামলা শুরু করেছে তা বিশ্বকে সর্বাত্মক যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। রাশিয়ার বার্তা সংস্থা RIA বার্তা শেরেমেতের উদ্ধৃতি দিয়ে বলেছে, বেসামরিক অবকাঠামোর উপর পশ্চিমা সামরিক সাজ সরঞ্জাম, পশ্চিমা গোলাবারুদ ও ক্ষেপণাস্ত্র হামলা হওয়া এবং রাশিয়ার ভূখণ্ডে হামলায় বিদেশিদের অংশগ্রহণের অকাট্য প্রমাণ দেখে কেউ এই সিদ্ধান্তেই পৌঁছাতে পারে যে বিশ্ব তৃতীয় যুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত ৬ আগস্ট ইউক্রেনের সেনারা কুরস্ক অঞ্চলে ঢুকে পড়ে। এরপর গত বৃহস্পতিবার ইউক্রেনের শীর্ষ সামরিক কমান্ডার বলেন, রাশিয়ার কুরস্ক অঞ্চলে তারা একটি সামরিক কমান্ড সেন্টার স্থাপন করেছেন। রাশিয়ার পার্লামেন্টের প্রতিরক্ষা কমিটির সদস্য শেরেমেত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কথার প্রতিধ্বনি করে বলেছেন, ন্যাটো দেশগুলো ইউক্রেনের এই আগ্রাসন পরিকল্পনায় সবুজ সংকেত দিয়েছে।